দুষ্ট মানুষের কারণে অনেক ভালো মানুষ কিভাবে বিপদে পড়ে যায়, আজকের ভিডিওটা যদি আপনারা একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, তাহলে এখান থেকে অনেক কিছু শিখার আছে, জানার আছে। মানুষ জন্ম থেকে তার শেষ পর্যন্ত মানুষ শিক্ষা অর্জন করে, শিক্ষার কোনো শেষ নেই। ছেলেটি দেখুন ইচ্ছাকৃতভাবে এই মেয়েটাকে পেঁচে ফালানোর জন্য সে এই গর্তের ভিতরে পড়ে থাকে এবং মেয়েটিকে দেখে বলতে থাকে যে, "আমি চোখে দেখি না, আমার পা ভাঙা, আমি এই গর্তের ভিতরে পড়ে গেছি, আমাকে উদ্ধার করো।" তখন মেয়েটি তাকে উদ্ধার করে। উদ্ধার করার পর তার হাতে লাঠিটা ধরিয়ে দিয়ে বলে যে, "ধরো।" কিন্তু পরক্ষণেই সে দেখতে পেল যে এখানে দুইটা নোট টাকা পড়ে আছে। তখন তার টাকাগুলা তাকে ফিরিয়ে দিতে চায়। ছেলেটি বলতে থাকে যে, "না, আমার তো এই টাকাগুলা না, আমার তো আরো অনেকগুলা টাকা ছিল।" এখানে কিন্তু অনেক কথা বলতে থাকে। তখন মেয়েটিও খোঁজাখুঁজি করতে থাকে যে চারপাশে কোনো টাকা পড়েছে কিনা। দেখলো যে আশেপাশে আর কোনো টাকার হদিস নেই, ওই দুইটা টাকার নোটই দেখা যাচ্ছে। ছেলেটি দেখুন কিভাবে পার্ট নেয়, পকেট টকেট হাতাতে থাকে যে আমার টাকাগুলা কোথায় গেল, কোথায় পড়ে গেল, হতাশ হয়ে যায়। তার থেকে টাকা ছিনিয়ে নেওয়ার জন্য কি একটা কৌশল খাটায় দেখুন। কিন্তু আপনি এত ভালো মানুষ কোথায় পাবেন? আপনি যদি রাস্তায় বিপদে পড়েন, বলেন যদি যে আমার 10,000, 20,000 টাকা হারিয়ে গেছে, এমন কোনো মানুষ আছে যে সেই টাকাগুলো আপনাকে দিয়ে বলবে যে, "নাও, এই তোমার টাকা, তুমি চলে যাও, বা আমি তোমাকে দিয়ে দিলাম, তুমি চলে যাও"? এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। কিন্তু মেয়েটি কিন্তু এখানে এই একটা মহৎ কাজ দেখালো, বলল যে, "তুমি কতগুলা টাকা হারিয়েছো?" তখন কিন্তু ছেলেটি বলল যে, "আমার এতগুলা টাকা ছিল।" তখন দেখুন মেয়েটি কিভাবে তার ব্যাগ থেকে সে যেই পরিমাণ অঙ্কের টাকার কথা বলল, সেই পরিমাণ টাকা কিন্তু ছেলেটির হাতে দিয়ে দিল এবং ছেলেটিও কিন্তু অত্যন্ত খুশি হয়ে যায় তার টাকাগুলা পেয়ে। কিন্তু আসলে কিন্তু তার টাকা না, সে কিন্তু এখানে ধোঁকাবাজি করে কিন্তু এই টাকাগুলা মেয়েটার থেকে আদায় করলো। মেয়েটি কিন্তু এটা নিয়ে টেনশন করলো না। মেয়েটি হচ্ছে দয়াবান, দয়াবান বিধায় কিন্তু তার পকেট থেকে, তার পার্স ব্যাগ থেকে এতগুলা টাকা সে দিয়ে দিল। তারপর দেখুন সে কিন্তু এই টাকা পেয়ে কিভাবে লাঠি টাঠি ফেলে তারপর কিভাবে দৌড়ে এখান থেকে চলে যায়, কারণ তার কাজই হচ্ছে ধান্দাবাজি। তো যাই হোক, মেয়েটি কিন্তু এখান থেকে না গিয়ে সে ভাবলো যে এই ম্যানহোলের ঢাকনাটা যে পড়ে গেছে, এই ঢাকনাটা যদি ওপেন থাকে এভাবে, তাহলে আরো বহু মানুষ হয়তো বিপদে পড়বে। তার জন্য দেখুন সে কষ্ট করে সেই ম্যানহোলের ঢাকনাটা বের করে তারপর ডেকে এখান থেকে পাড়া দিয়ে চেক।